60 বছরেরও বেশি সময় ধরে দক্ষিণ 24 পরগনা জেলার kakdwip শহরে বিশ্বস্তের সঙ্গে ব্যবসা করে চলেছে সুবোধ সাঁতরা গোল্ড এবং সুবোধ সাঁতরা জুয়েলার্স। কোনো লুকোচুরি নয়, ক্রেতাদের বিশ্বাস জোগাতে বদ্ধপরিকর এই প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে ক্রেতারা বিশ্বাসের সঙ্গে এই প্রতিষ্ঠান থেকে সোনার গহনা কিনে নিয়ে যান। সুবোধ সাঁতরা গোল্ড এবং সুবোধ সাঁতরা জুয়েলার্সের কর্ণধার বলেন, বর্তমান যারা ক্রেতা তাদের বহুজনের মা ও ঠাকুমার বিয়ের সোনার গহনা এই প্রতিষ্ঠান থেকে তৈরি করা হয়েছে। তাই স্বাভাবিকভাবেই এই প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতার বিষয়টি সবচেয়ে ভালো ক্রেতারাই বলতে পারবেন।
দেখুন, এই আমাদের প্রতিষ্ঠান প্রায় 60+ মানে 60 বছরের বেশি ধরে আমরা kakdwip বাজারে রয়েছি। তিনটে প্রজন্ম আমাদের এই বিজনেসের মধ্যেই আছে। এবার দেখুন কতটা গ্রহণযোগ্য ওটা তো আমাদের যারা ক্রেতা আছে তারা বলতে পারবে। ভগবানের আশীর্বাদে তিনটে জেনারেশন ধরে এই বিজনেসটা আমরা করছি। এরকমও আমাদের কিছু ক্রেতা আছে যাদের মা ঠাকুমার বিয়ের গয়না আমাদের এখান দিয়ে গেছে। এটা তো পুরোপুরি মানুষ বলবে কতটা গ্রহণযোগ্য। হ্যাঁ, তিন প্রজন্ম আমরা করছি, এটাই আর কি গ্রহণযোগ্য হয়তো, তাই হয়তো আমরা আজ অবধি চালিয়ে যেতে পারছি আপনাদের আশীর্বাদে।
তবে যে হারে সোনার দাম বাড়ছে সেই কথা মাথায় রেখে সব পরিবারের জন্য এই প্রতিষ্ঠানে সোনার গহনার প্যাকেজ রাখা হয়েছে। 1 লক্ষ টাকার মধ্যেও রয়েছে বিয়ের প্যাকেজ। প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়েছে, সুবোধ সাঁতরা গোল্ড এবং সুবোধ সাঁতরা জুয়েলার্সে এলে সাধ্যের মধ্যেই শখ পূরণ করা সম্ভব।
দেখুন, আজকের দিনে সোনার দাম যেভাবে বাড়ছে সেই কথা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা পরিবারের পক্ষে সম্ভব নয় একটা বিশাল কিছু দিয়ে মেয়ের বিয়ে দেওয়া। সব বাবা মাই চায় যে তার মেয়েকে কিছু হলেও গয়না দিয়ে সাজিয়ে শ্বশুরবাড়িতে পাঠাবে। তো আমাদের কাছে একদম সবার কথা মাথায় রেখে সব রকম মানুষদের জন্য গয়না পাবেন। মানে ধরুন একদম 1 লাখ থেকে তার ভেতরেও আপনারা একটা বিয়ের প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। সেখান থেকে এবার আপনি যতটা পর্যন্ত যা বাজেটে আপনার যতটা কুলোবে সেই অবধি যেতে পারে। তো সবাই আসতে পারেন, এরকম না যে শুধু বড়লোক বাড়ির মেয়েরাই কেন গয়না পরবে, সবাই গয়না পরতে পারে। সাধ্যের মধ্যে সবার শখ পূরণ করতে পারবো আমরা।
তিন প্রজন্ম ধরে এই প্রতিষ্ঠান চলছে। শুধু সোনার গহনা নয়, হিরে, রূপো, চাঁদি, রূপা, সার্টিফাইড গ্রহরত্ন এখানে পাওয়া যায়। এমনকি নিজের পছন্দের ডিজাইনের অর্ডার দিলেও নতুন করে বানিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। 5,000 টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকার শাঁখা ও পলা এই প্রতিষ্ঠানেই পাওয়া যায়।
দেখুন না, আমরা তিন প্রজন্ম ধরে kakdwip বাজারে সব রকম মানুষের জন্য সার্ভিস দিয়ে আসছি। সেটা একদম মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত। যে ধরুন আজকে আমি যদি শাঁখা পলার কথা বলি, আপনি আমার এখানে 5,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত শাঁখা পাবেন। তো সমস্ত ধরনের মানুষের জন্য কিন্তু আমরা আছি।
তো সেই হিসেবে এবার কার কাছে কতটা পাওয়া যায় আমি তো সেটা বলতে পারবো না, কিন্তু আমরা আছি সবার জন্য। একদম একদম, যদি কারোর কোনো পছন্দের ডিজাইন থাকে সেটা আমরা কিন্তু কাস্টমাইজ করে দিই। তো আপনার নিঃসন্দেহে নিজের পছন্দের জিনিস নিয়ে আসলে করে দেওয়া যাবে। যে কোনো ডিজাইন কাস্টমাইজ হয়ে যায়। না না, শুধু সোনা নয়, সোনা আর রূপো, নর্মাল যেরকম চাঁদি রূপো হয়, প্লাস স্টার্লিং সিলভার মানে হলমার্ক রূপো, ডায়মন্ড, সার্টিফাইড গ্রহরত্ন, সমস্ত কালেকশন পেয়ে যাবে।
তবে এই প্রতিষ্ঠানে স্বর্ণ যোজনা নামক একটি স্কিম রয়েছে। প্রতি মাসে টাকা জমিয়ে নেওয়া যাবে সোনার গহনা। এই যোজনায় 1000 টাকা থেকেই জমানো যায়। 12 মাস জমানো হলে 13 মাসের টাকা ফ্রি দিয়ে ক্রেতার হাতে সোনার গহনা তুলে দেওয়া হয়।
এবার দেখুন, সবার পক্ষে যেহেতু আপনি বললেনই সম্ভব নয় একবারে পুরো অ্যামাউন্টটা দিয়ে একটা গয়না বানানো, সেজন্য আমরা একটা স্বর্ণ যোজনা নিয়ে এসেছি। সেখানে কি হয়, যার যতটা ক্ষমতা 1000 টাকা থেকে যতটা সম্ভব প্রতি মাসে জমাতে পারে, 12 মাস জমালে 13 মাসেরটা আমাদের তরফ থেকে আমরা ফ্রি দিই। তো 12 মাস পরে সেই গয়নাটা তারা নিতে পারে। 1000 টাকা থেকে শুরু হয়। আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু সমস্ত গয়না, সমস্ত সোনার গয়না HUID hallmark গোল্ডের হয়।
এবছর এই স্বর্ণ প্রতিষ্ঠানে 25শে ডিসেম্বর ও ইংরেজি নববর্ষ উপলক্ষে সোনার গহনা কেনাকাটার উপর বিশেষ অফার রয়েছে। এই প্রতিষ্ঠানের ঠিকানা kakdwip চৌরাস্তার মোড় এবং নয়াপাড়া। যোগাযোগ 9563065566।